ಮುಕ್ತಿ ಗ್ಯಾಶ ಕಾಡುತ್ತಾ ಪಿ ಮುಕ್ತಿ ಗತಾತಾತಾತಾತಾ

ব্যবস্থাপনায় সরকারি প্রাথমিক বিদ্যালয় সম্পর্ন করেছি এই মুহূর্তে আমরা

কেদিয়াছো পূজিয়ে কায়েকে কাঁপেরা চিনলো মানে অন্ধ দুষ্ট চলে দে পিছলে নলে গিয়ে পাথরে আছতে খতবি থেকে রক্ত

अल्लाह ताला मोहम्मद अब्दुल मन्नान का निश्चय। आज के माहौल में प्रधानमंत्री पंडित जवाहरलाल नेहरू और आप साहिब नुसरुद्दीन मदरिसे ने हमें हमारा तुलसी नस्पृह अल्लाह माँ मायूदीन अल्काबीनी मदरिसे ने बोला है कि प्रधानमंत्री बॉक्स बॉक्स के चेंबर में संयत मुंह निशानी दरवाजे के

চলতেছে পবিত্র ঈদ এদি সব বাহিনী সারা বিশ্বে মহা কুলধানে প্রশ্নগুলো স্মারিত হয়েছে যারা বেদাত পেদার চেয়েছে নবীর প্রেমিকের জোয়ারের কাছে তারা ভেসে গেছে দিনে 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 নবীর প্রেম বাঁধতেছে না কমতেছে না বাড়িয়েছে এবার প্রত্যেকে জুলসে শুধু অংশগ্রহণ করতো না ঈশ্বর জাতীয় সরবে সহ ঢাকার আশপাশ আমরা

আর আস্তে আস্তে স্বাধীনতার পরে এই তিপ্পান্ন বছর পরও ধারাবাহিকভাবে আমরা এই দেশের মানুষকে বোঝাতে সক্ষম হয়েছি এই দেশে একমাত্র শান্তি প্রিয় দল আপনার শূন্য করতে আর বাকি যা আছে সব চেয়ারের কাজ পাইলে তোয়া পরিবর্তন হয়ে যায় বান্ডেল পাইলে

একশো বলতো হক কথা বলবো আমার যদি মৃত্যু লেখা আছে সেদিন আমি মৃত্যুবরণ করবোই সুতরাং মরে যাব সেটা বাজেটাল কাছে আছে সুতরাং সেই মৃত্যু এক পর্যন্ত হকের পথেই وجاءكم من الله نور وكتاب الله কে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে মা মেনা বলে এগারো তারিখ রবি লাগলের এগারো তারিখ দিবাগত রাত সুদে সাদিকে টাইমে সে নূর আমি আমেনা দেখেছি আল্লাহ বলে এসেছে মা মেনা বলে আমি দেখেছি আর আয়েশা সিদ্দিকা নবীর স্ত্রী তিনি বলছেন অন্ধকারে ভরে আমার সুইটা হারিয়ে গেছে আর আর সুই খুঁজে পাই না ইন্দিমিন টাইমে আমার নবী ঘরে ঢুকছেন নবীর চেহারা মোবারকের নূরের আলোতে ঘরটা আলোকিত হয়ে গেছে হারানো সুইটা খুঁজে পেয়েছি সমীকরণ ক্রিয়া কনসেপ্ট ক্রিয়া আল্লাহ বলে নূর এসেছে মা মেনা বলে নূর দেখেছি আর আমাজন আয়েশা সিদ্ধিকে বলতেছেন আমি নদীর নূরের আলোতে হারান সুই খুঁজে পেয়েছি আর এই দলিল দেখে সুন্দর বিশ্বাস করেছি আর কি না আল্লাহ যদি কোয়মর এসেছে মা আমেনা যে মায়ের পেটে তাকে ধারণ করেছেন তিনি যদি বলে যে আমি সেই নূর দেখেছি তো তুমিদার হাজার বছর পরে নবীর উম্মত হইলা কিভাবে নবীকে ও মাতি বলো আমার তো বুঝে আসে না ইবনু আব্দুল ওয়াহাব নসীর ট্যাবলেট পেয়েছে এই কথাগুলো যখন তাইর হুজুর বলেন और মানুষে বলে জানি উচ্চ रंजन করে কথা বলি আমি তো বাপদের কেন করতে কুকুরি চট্টগ্রামে আসিনা বারো আউলিয়ার দেশে আসিলাম নবীর প্রেমের বন্দনা করতে আমি জানি আলালা ঈমান আল হাম আল্লাহ মুহাব্বত আলা যার অন্তরে নবীর मोहब्बत নাই তার কি নাই যার ঈমান নাই সে আমল করতে করতে কপাল ও তার ফেলো কোন কাছে আসবে বন্ধু আপনি দিন আমি আল্লাহর পক্ষ থেকে তারা নিজেদের ফসল পাই ফসল অনুগ্রহ আমি কোন পথে চললে আল্লাহকে কে পাবো কোন পথে চলবো কোন পথে চলবো না সেই সংবিধানের নাম হলো কোরআন তাহলে এই কোরআনটা আমাদের জন্য আল্লাহর প্রতিষ্ঠ দয়া কথা বলেন ঠিক কি না এই কোরআন পেয়ে আপনারা যারা এসেছেন যারা এসেছেন আপনারা নাম ঈদ খুশির মানে কি সৌদি আরবে বাংলাদেশে অনেক দিবস আছে শ্রমিক দিবস আছে না দেখবেন দিবসের আগে ঈদ সত্যতা উল্লেখ আছে ঈদকে দিবস বলা হয় আর আমাদের দেশের কি ঈদ মানির ঈদ উল ঈদ ঈদের দিবস নবী যে এসেছে নবীর আগমনের দিবস আমরা এই দিনটা আনন্দ করি নবীর আগমন দিবস হিসাবে আমরা এই আনন্দ করি নবীর এই করিবস হিসাবে নবী যে দিনের দুনিয়াতে এসেছেন এই দিনটা আমাদের কাছে অনেক দামি অনেক আনন্দের অনেক প্রেরণার অনেক গর্বের কথা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ করছেন তোমরা যখন আমি আল্লাহর পক্ষ থেকে কথা পাবে তখন তোমরা আনন্দ করো ও আমির এবং যখন তোমার রহমত পাবে তখন তোমরা আনন্দ করো ভাগ্য ভালো তোমার তোর মধ্যে আমার নবীকে রহমত বলেছেন যদি রহমত না বলতো মৌলবীরা হইত এই রহমত মানে সান্দলীরা কি হইত রহমত মানে সাদা ক্লিয়ারলি বুঝাই দিয়েছেন যে আমি আমার বন্ধুরবিকে সারা পৃথিবীর জন্য গ্রহমৎপন করছি আমি আপনাকে গোটা প্রকায় জন্য রহমত বানায়া পাঠিয়েছি আল্লাহ নিজের ক্ষেত্রে রহমত এতে কোন সন্দেহ নবীকে আল্লাহ সব জাহানের রহমত বানায় পাঠিয়েছেন

এক বছর পর্যন্ত দুনিয়াতে নবী নাই দুই বছর পর্যন্ত দুনিয়াতে নবী নাই তিন বছর পর্যন্ত দুনিয়াতে নবী রাসূল নাই চার বছর শত বছর পর্যন্ত দুনিয়াতে নবী রাসূল নাই 800 বছর পর্যন্ত দুনিয়াতে নবী রাসূল নাই 500 বছর পরে আমাদের আল্লাহ এই দুনিয়াতে নবী পাঠিয়ে বাড়িয়ে